রোবিন তোমাদের সকলকে স্বাগত জানাই আজ তোমাদের জন্য সুকুমার রায়ের আরও একটা ছোট্ট হাসির গল্প বাংলা সাহিত্যে বিশেষত কিশোর সাহিত্যে তিনি এক উজ্জ্বল নক্ষত্র তার কাল রচনা আমাদের আজও সমানভাবে আনন্দ প্রদান করে চলেছে আজকের গল্প পিটুক প্রধান চরিত্রে হরিপদ বড় মামা মেজমামা ও রমেশ ডাক্তার গল্পটা আমি সুকুমার সমগ্র থেকে পড়ছি আশা করি তোমাদের গল্পটা ভালো লাগবে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আরও এরকম অডিও স্টোরির জন্য শুরু হচ্ছে আজকের গল্প পেটুক হরিপদর আর সারা নেই সবাই মিলে এত চাচাচ্ছে হরিপদ আর সারাই দেয় না কেন হরিপদ কালা নাকি কানে কম শোনে বুঝি না কম শুনবে কেন বেশ দিব্যি পরিষ্কার শুনতে পায় তবে হরিপদ কি বাড়ি নেই তা কেন হরিপদর মুখ ভরা ক্ষীরের নাড়ু খেলতেও পারে না গিলতেও পারে না কথা বলবে কি করি আবার ডাক শুনে ছুটেও আসতে পারে না তাহলে যে ধরা পড়ে যাবে তাই সে তাড়াতাড়ি নাড়ু গিলছে আর জল খাচ্ছে আর যতই গিলতে চাচ্ছে ততই গলার মধ্যে নাড়ুগুলো আঠার মতো আটকে যাচ্ছে বিষম খাওয়ার জোগাড় আর কি এটা কিন্তু হরিপদর ভারী বদভ্যেস এর জন্য কত ধমক কত শাসন কত শাস্তি কত সাজাই যে সে পেয়েছে তবুও তো তার আক্কেল হলো না তবুও সে লুকিয়ে চুরিয়ে পেটুকের মতো খাবেই যেমন হরিপদ তেমন তার ছোট ভাইটি এদিকে পেট্রোগা দুদিন অন্তর অন্তর অসুখ লেগেই আছে তবুও হ্যাংলামি তাদের যায় না সেই যে এক বিষম পেটুকের গল্প শুনেছিলাম সে একদিন এক বড়ো নেমন্তন্নের দিনে প্রতিজ্ঞা করেছিল আজ আমি নেমন্তন্ যাব না সবাই বলল কী ভয়ানক তুমি এমন ভীষ্মের মতো প্রতিজ্ঞা করছো কেন কিন্তু সে কারও কথা শুনল না ঘরের মধ্যে লেপ মুড়ে দিয়ে শুয়ে রইল আর সকলকে বলে দিল ভাই তোমরা আমার ঘরের বাইরে তালা লাগিয়ে দাও মশাই ঘরের মধ্যে বন্ধ আছেন কিন্তু মনটা তো আর বন্ধ রাখা যায় না মনটা তার ঘুরে বেড়াচ্ছে সেই জায়গায় সে ভাবছে এতক্ষণে বোধহয় আসন পেতেছে আর পাত পড়েছে এইবারে বোধহয় খেতে ডাকছে কি খেতে দিচ্ছে লুচি নিশ্চয়ই লুচি আর বেগুন ভাজা দিয়ে গেছে এবার ডাল তরকারি ছক্কা সব আসছে তা আসুক আমি তো আর যাচ্ছি না এইবারে কি মাছের কালিয়া তারপর মাংস বুঝি তা হোক না আমি তো আর যাচ্ছি না মাংসটা না জানি কেমন রেখেছে সেবারে ওদের বাড়িতে রান্না অতি চমৎকার হয়েছিল অবশ্যই এখনও সময় আছে কিন্তু থাকলেই বাকি আমি তো আর যাচ্ছি না যাক এতক্ষণে টক দা হয়েছে এইবারে দই রাবড়ি আর রসগোল্লা এই যা ফুরিয়ে গেল তো বলেই এক লাফে জানলা টোপকে হাঁপাতে হাঁপাতে সে নিমন্তন্ন জায়গার গিয়ে হাজির আমাদের হরিপদর দশাটাও ঠিক তাই যেদিন শাস্তিটা একটু শক্ত রকমের হয় তারপর কয়েকদিন ধরে প্রতিজ্ঞা থাকে এমন কাজ আর করবো না আর না এইবারই শেষ যখন অসময়ের অখাদ্য খেয়ে রাত্রে তার পেট কামড়ায় তখন কাঁদে আর বলে আর না এইবারই শেষ কিন্তু দুদিন না যেতেই আবার যেই কে সেই তাই সবাই বলে কাবু হইয়াই গাপ খাব না আর তাজা হইয়াই গাপ খাব না তো খাবো কি এই তো কিছুদিন আগে পিসিমার ঘরে দই খেতে গিয়ে তারা জব্দ হয়েছিল কিন্তু তবুও তো লজ্জা নেই হরিপদর ভাই শ্যামাপদ এসে বলল দাদা শিক্ষে এসো পিসিমা এই মাত্র এক হাড়ি দই নিয়ে তার খাটের তলায় লুকিয়ে রাখলেন দাদাকে এত ব্যস্ত হয়ে এই খবরটা দেওয়ার অর্থ এই যে পিসিমার ঘরে যে শিকল দেওয়া থাকে শ্যামাপদ সেটা হাতে নাগাল পায় না তাই দাদার সাহায্যের দরকার হয় দাদা এসে আস্তে আস্তে শিকলটি খুলে আগেই তাড়াতাড়ি গিয়ে খাটের তলায় দুয়ের হাড়ি থেকে এক খাবলা তুলে নিয়ে খপ করে মুখে দিয়েছে মুখে দিয়েই চিৎকার কথায় বলে সাড়ের মতো চেঁচাচ্ছে কিন্তু হরিপদর চেঁচানো তার চাইতেও সাংঘাতিক চিৎকার শুনে মা মাসি দিদি পিসি যে যেখানে ছিল সব বলে দৌড়ে এলেন শ্যামাপদ বুদ্ধিমান ছেলে সে দাদার চিৎকারের নমুনা শুনেই এক দৌড়ে ঘোষেদের পাড়ায় হাজির সেখানে অত্যন্ত ভালো মানুষের মতো তার বন্ধু শান্তি ঘোষের কাছে সে পড়া বুঝে নিচ্ছে এদিকে হরিপদর অবস্থা দেখেই পিসিমা বুঝেছেন যে হরিপদ দুই ভেবে তার চুনের হাড়ি চেখে বসেছে তারপর হরিপদর যা সাজা এক সপ্তাহ ধরে সে না পারে চিবতে না পারে গিলতে তার খাওয়া নিয়েই এক মহা হাঙ্গামা কিন্তু তবু তো তার লজ্জা নেই আজ আবার লুকিয়ে কোথায় নাড়ু খেতে লেগেছে হরিপদ ভালো মানুষের মতো এসে হাজির হরিপদর বড় মামা বললেন কিরে এতক্ষণ কোথায় ছিলি হরিপদ বলল এ এই তো উপরেই ছিলাম তবে আমরা যে এত চাচাচ্ছিলাম তুই জবাব না যে হরিপদ মাথা চুলকতে চুলকতে বলল আগে জল খাচ্ছিলাম কি না শুধু জল না কিছু স্থলও ছিল হরিপদ শুনে হাসতে লাগলো যেন তার সঙ্গে ভারী একটা রসিকতা করা হয়েছে এর মধ্যে তার মেজমামা মুখখানা গম্ভীর করে এসে হাজির তিনি ভেতর থেকে খবর এনেছেন যে হরিপদ একটু আগেই ভাড়ার ঘরে ঢুকেছিল আর তারপর থেকে প্রায় দশ বারোখানা ক্ষীরের নাড়ু কম পড়ছে তিনি এসেই হরিপদর বড় মামার সঙ্গে খানিক্ষণ ইংরেজিতে ফিসফাস কী যেন বলা বলি করলেন তারপর গম্ভীরভাবে বললেন বাড়িতে ইঁদুরের যেরকম উৎপাত ইঁদুর মারবার একটা বন্দোবস্ত না করলে চলছে না চারিদিকে যেরকম প্লেগের ব্যারাম এই পাড়া শুধু ইঁদুর না মারলে আর নেই বড় মামা বললেন হ্যাঁ তার ব্যবস্থা করা হয়েছে দিদিকে বলেছি শেকো বিষ দিয়ে নাড়ু পাকাতে সেগুলো পাড়ামায় ছড়িয়ে দিলেই ইঁদুরের বংশ নির্বংশ হবে হরিপদ জিজ্ঞাসা করল নাড়ু কবে পাকানো হবে বড় মামা বললেন সে এতক্ষণে হয়ে গেছে সকালে এই টেপিকে দেখছিলাম একতাল ক্ষীর নিয়ে দিদির সঙ্গে নাড়ু পাকাতে বসেছে হরিপদর মুখখানা আমসির মতো শুকিয়ে এলো সে খানিকটা ঢোক গিলে বলল সে কবেশ খেলে কি হয় বড় মামা হবে আবার কি ইঁদুরগুলো মারা পড়ে এই হয় আর যদি মানুষ ওই নাড়ু খেয়ে ফেলে তা নাও মরতে পারে গলা জ্বলবে মাথা ঘুরবে বমি হবে হয়তো হাত পা খিঁচবে আর যদি একেবারে নাড়ু খেয়ে বলে হরিপদ ভ্যা করে কেঁদে ফেললো তখন বড় মামা হাসি চেপে অত্যন্ত গম্ভীর হয়ে বললেন বলিস কিরে তুই খেয়েছিস নাকি হরিপদ কাঁদতে কাঁদতে বলল। হ্যাঁ বড় মামা তার মধ্যে সাতটা খুব বড় বড় ছিল তুমি শিগগিরই ডাক্তার দেখো বড় মামা আমার কীরকম গা ঝিমঝিম আর বমি বমি করছে মামা দৌড়ে গিয়ে তার বন্ধু রমেশ ডাক্তারকে পাশের বাড়ি থেকে ডেকে আনলেন তিনি এসে প্রথমেই খুব একটা কড়া রকম তিত ওষুধ হরিপদকে খাইয়ে দিলেন তারপর তাকে কি একটা শুক্তে দিলেন তার এমন ঝাঁজ বেচারার দু চোখ দিয়ে দরদর করে জল পড়তে লাগলো তারপর তারা সবাই মিলে লেপ কম্বল চাপা দিয়ে তাকে ঘামিয়ে অস্থির করে তুললেন তারপর আর একটা ভয়ানক ওষুধ খাওয়ানো হল সে এমন বিস্বাদ আর এমন দুর্গন্ধ যে খেয়েই হরিপদ ওয়াক ওয়াক করে বমি করতে লাগলো তারপর ডাক্তার তার পথ্যের ব্যবস্থা করে গেলেন দিন দিন সে বিছানা ছেড়ে উঠতে পারবে না চিরতার ঝোল আর সাগু খেয়ে থাকবে হরিপদ বলল আমি উপরে মায়ের কাছে যাব ডাক্তার বললেন না যতক্ষণ বাজবার আসা আছে ততক্ষণ নাড়াচাড়া করে কাজ নেই ও আপনাদের এখানেই থাকবে বড় মামা বললেন হ্যাঁ মার কাছে যাবে না আরও কিছু মাকে এখন ভাবিয়ে তুলে আমার লাভ কী তাকে এখন খবর দেওয়ার কিছু দরকার নেই তিন দিন পর যখন সে ছাড়া পেল তখন হরিপদ আর সেই হরিপদ নেই সে একেবারে বদলে গেছে তার বাড়ির লোকে সবাই জানে হরিপদর ভারী ব্যারাম হয়েছিল তার মা জানেন যে বেশি পিঠে খেয়েছিল বলেই হরিপদর পেটে অসুখ হয়েছিল হরিপদ জানে সে কবি খেয়ে সে আরেকটু হলেই মারা যাচ্ছিল কিন্তু আসল ব্যাপারটা যে কি তা জানে কেবল হরিপদর বড় মামা আর মেজ মামা আর জানে রমেশ ডাক্তার আর এখন জানলে তোমরা যারা এই গল্প শুনলে শেষ হলো আজকের গল্প পিটুক গল্পের সূত্রধার ও বিভিন্ন চরিত্রে আমি শীর্ষেন্দু কেমন লাগলো তোমাদের এই গল্প আমায় অবশ্যই কমেন্টস করে জানাবে ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বিশেষ কৃতজ্ঞতা জানাই প্রীতম আর দীপায়নকে সর্বদা আমার পাশে থাকবার জন্য খুব শিগগিরই আবার একটা গল্প নিয়ে হাজির হব তোমাদের কাছে ভালো থেকে সকলে